তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃবৃন্দদেরকে উদ্দেশ্য করে ইতিমধ্যে সেটা আপনারা জানতে পেরেছেন, সেটা হচ্ছে এক নেতা একজন পার্লামেন্ট মেম্বার। বাংলাদেশে সবাইকে তো আর পার্লামেন্ট মেম্বার করা হবে না, পার্লামেন্ট মেম্বার করতে হবে একজনকে একটা উপজেলা থেকে। সুতরাং আলহাজ জাফরুল ইসলাম চৌধুরীর দুটি যোগ্য সন্তান আমাদের মাঝে রেখে গেছেন। একজনকে আমাদের মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা ভাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার যুগ্ম আহ্বায়ক করেছেন, বাঁশখালীতে আলহাজ জাফরুল ইসলাম চৌধুরী পরিবারকে সম্মানিত করেছেন। সংগ্রামী বন্ধুগণ, আমরা আমাদের বাঁশখালী মানুষের দৃঢ় বিশ্বাস, কেন্দ্রীয় কমিটির প্রতি আমাদের জাফরুল ইসলাম চৌধুরীর বড় সন্তান আলহাজ জহিরুল ইসলাম চৌধুরী আলমগীর ভাইকে আগামীর বাঁশখালীতে মনোনয়ন এবং ধানের শীষ প্রতীক বরাদ্দ দেবেন এবং মনোনয়ন দেবেন। সংগ্রামী বন্ধুগণ, আমরা আশাবাদ ব্যক্ত করব আগামীতে জাফরুল ইসলাম চৌধুরীর সেই বড় সন্তান জহিরুল ইসলাম চৌধুরী আলমগীর ধানের শীষ প্রতীক নিয়ে আসলে আগামী বিগত দিনে যেমন আপনারা আলহাজ জাফরুল ইসলাম চৌধুরীকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বিজয়ী করেছেন, জাফরুল ইসলাম চৌধুরীকে সহযোগিতা করেছেন তথা বিএনপিকে সহযোগিতা করেছেন, সেই ধারাবাহিকতা অব্যাহত রাখবেন এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।